দেখছেন নিউজ ভ্যানগার্ড। শুরুতেই পঞ্চায়েত নির্বাচনের খবর আপনাদের জানিয়ে রাখবো যে পঞ্চায়েত নির্বাচনের সম্ভাব্য দিন হচ্ছে আটই অগস্ট এবং বারোই অগস্ট ফল ঘোষণার সম্ভাবনা। আপনাদের জানিয়ে রাখবো আরো একবার, আটই অগস্ট রাজ্যের পঞ্চায়েত নির্বাচনের সম্ভাব্য দিন ঘোষণা করলো নির্বাচন কমিশন। আপনাদের জানিয়ে রাখি যে এই নির্বাচন কমিশন শান্তিপূর্ণভাবে সম্পূর্ণ করতে আঠেরো কোম্পানি কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করা হচ্ছে রাজ্যে এবং আজ থেকেই কিন্তু রাজ্যে আদর্শ নির্বাচন বিধি চালু হয়ে গেল। আমরা শুনবো নির্বাচন কমিশনার ঠিক কি জানিয়েছেন।
আইনে বলা আছে, যদি কোনো ভুল থাকে, যদি কেউ নাম তুলতে চায়, যদি কারোর নামে আপত্তি থাকে, লাস্ট ডেট অফ নমিনেশন অবধি সেটা সাবমিট করা যায়। তার মানে এখন আমাদের এই অনুযায়ী আঠারো জুলাই অবধি করা যাবে, এখনো ওপেন আছে এবং এর মধ্যে উনি এটা শুনানি নিয়ে শেষ করতে হবে। এখন আপনি যে কেসটার কথা বলছিলেন সেটা আমরা এক্সামিন করে দেখেছি। আইনে বলেছে যদি এরকম কেস হয়, ফাইনাল পাবলিকেশনের পরে কেউ নাম তুলতে চায়, এটা প্রভিশন আছে, এটা নাই এরকম না, লাস্ট ডেট অব্দি নমিনেশন অব্দি দেওয়া যায়। দিলে পরে যিনি রিটার্নিং অফিসার আছে উনি নোটিশ ইস্যু করবেন, তার হিয়ারিং নেবেন, যদি উনি স্যাটিসফাইড হন, ইয়েস ওনার নাম আছে ভোটার লিস্টে, ওনার নাম উঠতে হবে, ওনার অন্য ক্রাইটেরিয়া উনি ফুলফিল করেন, তাহলে উনি তুলতে পারবেন। আমরা ডিএমকে সেটাই বলে দিয়েছি প্রভিশনের কথা উল্লেখ করে, যে অ্যাজ পার প্রভিশন অনুযায়ী this procedure to be followed by the returning officer.
If this is the case, sir, so why did the district magistrate uh, wrote a letter to you? He could have conversant with the rule, then they could have taken the decision.
তাহলে actually আমি একটু বলি, এখানে রুলটা যেটা আসলো এটা নাইনটিন নাইনটি এইটে একটা অ্যামেন্ডমেন্ট হয়েছিল, সেই অ্যামেন্ডমেন্টের মধ্যে এই প্রভিশনটা আছে, আগে ছিল না।
কোন রুলটা? নাইনটিন নাইনটি থ্রি পঞ্চায়েত রুল যেটা, সেটাতে
হ্যাঁ, যেটা আছে ওইটা নাইনটিন নাইনটি এইটে সেকেন্ড অ্যামেন্ডমেন্ট হয়েছিল, ওই অ্যামেন্ডমেন্টের মধ্যে এই প্রভিশনটা আছে। তারা তো আমার কাছে ভেরিফিকেশন চাইতেই পারে, কোনো কনফিউশন থাকে। আমি ওটি বলে দিয়েছি, তুমি অ্যাজ পার ওই সেকশন অনুযায়ী দেখো, সেকশনে প্রেসক্রাইব করা আছে কি প্রসিডিউর কিভাবে করতে হবে, কারণ ওই পিরিয়ডে আর কি আমাদের ফাইনাল পাবলিকেশনের পরে।
আপনি একে জানিয়ে দিয়েছেন, রাজ্য সম্পাদক সিপিএম কে জানিয়ে দিয়েছেন, আপনি রিপ্লাই কি দিয়েছেন?
হ্যাঁ, ওইটা তো ওনার চিঠিতে আগে জানিয়েছি, এই চিঠি ওনার চিঠিতে এটার ব্যাপারে আমাকে বলা হয়েছিল, যেটা লাস্টে লিখেছিলেন যাতে অ্যানাউন্সমেন্টটা তাড়াতাড়ি হয় Election, আজকে করে দিলাম।
শান্তিতে নির্বাচন প্রক্রিয়া সম্পূর্ণ করতে আঠেরো কোম্পানি কেন্দ্রীয় বাহিনী নিয়োগ থাকবে এবং আপনাদের জানিয়ে রাখবো এডিসি ভিলেজ নির্বাচনের আগেই রাজ্যে পঞ্চায়েত ভোট ঘোষণা হয়ে গেল। আজ থেকেই আদর্শ আচরণবিধি চালু হয়ে গেছে। কথা বলবো আমাদের প্রতিনিধি বা শুভেন্দু সরকারের সঙ্গে। শুভেন্দু, এই যে আজ থেকেই শুরু হয়ে গেল নির্বাচন বিধি, কি মনে হচ্ছে এখন কবে আসবে রাজ্যে কেন্দ্রীয় বাহিনী এবং কিভাবে প্রিপারেশন গুলো চলবে এবং কবে থেকে নমিনেশন দেওয়া শুরু হবে?
একেবারে দেখো, অনেকের থেকে একটা জল্পনা ছিল যে কবে হবে পঞ্চায়েত ভোট। অবশেষে কিন্তু রাজ্য নির্বাচন কমিশনের তরফ থেকে সেই দিনক্ষণ জানিয়ে দেওয়া হয়েছে। সম্ভব যে দিনক্ষণ জানিয়েছে যে আট তারিখ, আগস্ট মাসের আট তারিখ কিন্তু ভোট হতে পারে এবং যে নমিনেশন প্রক্রিয়া শুরু হচ্ছে সেটা কিন্তু শুরু হবে এগারো তারিখ থেকে। অর্থাৎ তারপর যে লাস্ট ডেট অফ নমিনেশন অর্থাৎ মনোনয়নপত্র জমা দেওয়ার শেষ তারিখ হচ্ছে কিন্তু আঠেরোই জুলাই এবং স্ক্রুটিনি হবে উনিশ তারিখ, জুলাই মাসেরই উনিশ তারিখ হবে স্ক্রুটিনি এবং মনোনয়নপত্র প্রত্যাহারের শেষ দিন হচ্ছে কিন্তু বাইশ তারিখ এবং এরপরে গিয়ে আট তারিখ এমনটাই জানিয়েছে নির্বাচন কমিশনের তরফ থেকে, এমনটাই জানানো হয়েছে। এবং যে ফল ঘোষণা হবে, ফল ঘোষণা কিন্তু বারোই আগস্ট হতে পারে এমনটাই জানানো হয়েছে। গোটা পঞ্চায়েত নির্বাচন প্রক্রিয়াটা সতেরো তারিখের মধ্যে শেষ করতে হবে এমনটাই নির্দেশ দেওয়া হয়েছে নির্বাচন কমিশনের পক্ষ থেকে। এবং কেন্দ্রীয় বাহিনীর কথা যেটা তুমি বললে যে আঠেরো কোম্পানি কেন্দ্রীয় বাহিনী কিন্তু আনা হচ্ছে এবং বাকিটা স্টেট পুলিশ এবং টিএসআর তারা থাকছেন, তারা গোটা নির্বাচন প্রক্রিয়াটার নিরাপত্তা ব্যবস্থা দেখাশোনা করবেন এমনটাই জানানো হয়েছে। এবং কেন্দ্রীয় বাহিনী নিয়ে একাধিক প্রশ্ন কিন্তু এসেছিল যে এই আঠেরো কোম্পানি কেন্দ্রীয় বাহিনী আদৌ পর্যাপ্ত হবে কিনা, সেক্ষেত্রে কিন্তু নির্বাচন কমিশনের তরফ থেকে জানানো হয়েছে যে আঠেরো কোম্পানি কেন্দ্রীয় বাহিনী সঠিকভাবে যে জায়গায় প্রয়োজন অর্থাৎ স্পর্শকাতর বুথ, এই ক্ষেত্রে কিন্তু বিশেষ করে গুরুত্ব দেওয়া হবে স্পর্শকাতর বুথগুলির দিকে এবং সেখানেই এই কোম্পানি অর্থাৎ কেন্দ্রীয় বাহিনী কিন্তু নিয়োগ করা হবে। পাশাপাশি খুব তাড়াতাড়ি খুব তাড়াতাড়ি কেন্দ্রীয় বাহিনী রাজ্যে আসতে শুরু করবে এবং তারা যেমনটা জানিয়েছেন যে তারা ইতিমধ্যেই আবেদন করেছেন কেন্দ্রীয় বাহিনী রাজ্যে আনার জন্য এবং সেই প্রক্রিয়াও খুব তাড়াতাড়ি শুরু হবে। পাশাপাশি টিএসআর বা স্টেট পুলিশ তারা কিন্তু ইতিমধ্যেই এরিয়া মানে নির্বাচন অঞ্চলগুলোয় ঢুকে যাচ্ছেন এবং আদর্শ আচরণ বিধিও চালু হচ্ছে। অর্থাৎ পঞ্চায়েতে এবার এই জিনিসটা দেখার যে পঞ্চায়েত এলাকাগুলি যেগুলি রয়েছে সেখানেই কিন্তু এই আদর্শ আচরণ বিধি অর্থাৎ মডেল কোড অফ কন্ডাক্ট চালু থাকছে এবং এর পাশাপাশি প্রত্যেককে যারা প্রার্থী হবেন বা যারা ভোটার তারা যাতে নির্বিঘ্নে মনোনয়নপত্র জমা দিতে পারেন বা ভোটাররা যাতে নির্বিঘ্নে গিয়ে ভোট দিতে পারেন সে ব্যাপারে কিন্তু যথেষ্ট তৎপর রয়েছে প্রশাসন এবং সেই ব্যাপারে সর্বদলীয় বৈঠকও করা হয়েছে একাধিক। এবং সেই ক্ষেত্রে কিন্তু প্রশাসন একেবারে আশ্বাস দিচ্ছে যে এবারের ভোট শান্তিপূর্ণ হবে এবং কোনো প্রকার বাধা বিঘ্ন যাতে ভোটাররা না পায় সেই জন্য কিন্তু পর্যাপ্ত পরিমাণ নিরাপত্তা ব্যবস্থা তারা তৈরি রাখছে।
শুভেন্দু, তোমার কথা শোনা যাচ্ছে না, তুমি যদি একটু সরে কথা বলো, তুমি যেখান থেকে কথা বলছো।
একেবারেই সুমন্ত, যেমনটা জানাচ্ছিলাম যে আঠেরো কোম্পানি কেন্দ্রীয় বাহিনী কিন্তু ইতিমধ্যেই আসা শুরু করবে তেমনটাই জানিয়েছেন নির্বাচন কমিশনের তরফ থেকে এবং তারা আবেদন করেছেন যাতে কেন্দ্রীয় বাহিনী রাজ্যে আসতে শুরু করে এবং টিএসআর যারা রয়েছেন, টিএসআর বা রাজ্য পুলিশের পুলিশ পুলিশরা তারা কিন্তু যে পঞ্চায়েত নির্বাচন যে অঞ্চলে হবে সেখানে ইতিমধ্যেই তাদের তাদের সরানো হচ্ছে, তারা সেই অঞ্চলগুলিতে যাচ্ছেন এবং গোটা অঞ্চলটার নিরাপত্তা ব্যবস্থা তারা হাতের মুঠোয় নিচ্ছেন এবং যারা ভোটার রয়েছে বা যারা মনোনয়নপত্র যারা প্রার্থী হবে তাদেরকে কিন্তু আশা দেওয়ার জন্য বা তাদেরকে ভরসা দেওয়ার জন্য তারা কাজ ইতিমধ্যেই শুরু করেছেন এবং পুলিশ কর্তারা জানিয়েছেন এইবারের ভোট কিন্তু নির্বিঘ্নে হবে।
হুম
চারি চারিপাশে বেশ কয়েকটা ঘটনা আমরা দেখতে পেয়েছিলাম যে ভোটারদের বা প্রার্থীদের প্রভাবিত করার চেষ্টা হচ্ছিল। এই ক্ষেত্রেও কিন্তু নির্বাচন কমিশন গোটা ব্যাপারটা তদন্ত করে দেখছে এবং প্রত্যেকটা জিনিস তদন্ত করার পর তারা কিন্তু যথেষ্ট তৎপরভাবে।
শুভেন্দু, কবে আসবেন এই কেন্দ্রীয় বাহিনী?
সুমন্ত, এক্ষুনি সেইভাবে কোনো ব্যাখ্যা করেননি যে কবে আসবে, সেইভাবে কোনো এক্সাক্ট ডেট জানানো হয়নি। অবশ্য তারা জানিয়েছেন কিন্তু খুব তাড়াতাড়ি কেন্দ্রীয় বাহিনী আসছে রাজ্যে এবং তারা আবেদন অলরেডি ইতিমধ্যেই আবেদন করেছেন এবং আরো আবেদন করবেন যে যেখানে যেরকম প্রয়োজন। আপাতত আঠেরো কোম্পানি কেন্দ্রীয় বাহিনী তার আনার কথা তারা বলেছেন এবং এই বিষয়ে কিন্তু একটা প্রশ্ন এসেছিল যে এই আঠেরো কোম্পানি কেন্দ্রীয় বাহিনী আদৌ পর্যাপ্ত হবে কিনা, এতগুলো পঞ্চায়েত ক্ষেত্র রয়েছে, এতগুলো পঞ্চায়েত রয়েছে সেক্ষেত্রে।
শুভেন্দু, সেক্ষেত্রে এই যে এডিসি ভিলেজ নির্বাচন রয়েছে, সেই নির্বাচনের কোনো খবর পাওয়া যাচ্ছে কবে ঘোষণা হতে পারে সেই নির্বাচনের দিন?
না, এখানে কিন্তু পঞ্চায়েত নির্বাচন নিয়েই তারা কথা বলেছেন, তারা এডিসি নির্বাচন নিয়ে এখনো পর্যন্ত সেভাবে কোনো ব্যাখ্যা করেনি।
হ্যাঁ,
সুমন্ত।
ধন্যবাদ শুভেন্দু। শুভেন্দু সরকার আমাদের প্রতিনিধি যেমনটা জানাচ্ছিল যে আপনাদের আরো একবার জানিয়ে রাখবো, রাজ্যে পঞ্চায়েত নির্বাচনের নির্ঘণ্ট ঘোষণা করা হয়ে গেল। আপনাদের জানিয়ে রাখবো আরো একবার, আটই অগস্ট রাজ্যে পঞ্চায়েত নির্বাচনের সম্ভাব্য তারিখ এবং বারো তারিখ বারোই অগস্ট কিন্তু ফল ঘোষণা হতে পারে। এডিসি ভিলেজ নির্বাচনের আগেই কিন্তু রাজ্যে পঞ্চায়েত নির্বাচনের দিনক্ষণ ঘোষণা করলো রাজ্য নির্বাচন কমিশন এবং শান্তিতে নির্বাচন প্রক্রিয়া সম্পূর্ণ করতে আঠেরো কোম্পানি কেন্দ্রীয় বাহিনী মোতায়েন থাকবে রাজ্যে। আজ থেকেই রাজ্যে চালু হয়ে গেল আদর্শ আচরণ বিধি। সুতরাং এখন থেকে পঞ্চায়েত যে সমস্ত এলাকাগুলো রয়েছে সেই সমস্ত এলাকায় আদর্শ আচরণ বিধি চালু হয়ে গেল। আগামীকাল অর্থাৎ এগারোই জুলাই থেকে নমিনেশন প্রক্রিয়া চালু হয়ে যাবে এবং আঠারোই জুলাই পর্যন্ত নমিনেশন প্রক্রিয়া চলবে। উনিশ তারিখ স্ক্রুটিনি, তারপরেই কিন্তু দেখা যাবে যে আদৌ কোনো প্রার্থীর বা যে নমিনেশন সেটা বাতিল হচ্ছে কি হচ্ছে না। নেব একটা ছোট্ট বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।